sabudana, যেটা ছোটবেলায় আমরা অনেকেই খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর আমাদের আর মনে নেই। আচ্ছা, আপনাদের মনে কি কোনোদিন প্রশ্ন জাগেনি এই সাবুদানা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় আর এটা কোন গাছের ফল দিয়ে তৈরি করা হয়? আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ ফ্যাক্টরির সমস্ত গোপন তথ্য আপনাদের সামনে ফাঁস করব এবং জানাবো এই সাবুদানা কি থেকে তৈরি করা হয়। বর্তমান বাজারে এখন আলুর দাম অনেক বেশি, আর আমাদের প্রতিদিনের সবজির তালিকায় প্রধান খাদ্য হিসাবে কিন্তু আলুই রয়েছে। কিন্তু এখন এত আলুর দাম হওয়ার সত্ত্বেও লাখ লাখ টন আলু এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। আর এই আলুগুলো কেনই বা ফেলে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু আজ আপনাদের সামনে ফাঁস করব এবং তার সাথে দেখাবো পৃথিবীর সব থেকে বড় মনস্টার গরুর খড় কাটা মেশিন, যে মেশিন বর্তমানে প্রত্যেকটা বড় বড় গরুর খামারে ব্যবহার করা হচ্ছে। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো ছাগল এবং ভেড়ার খড় কাটা ডিজিটাল মেশিন। এই মেশিন খুব শীঘ্রই এখন বাংলাদেশে আসতে চলেছে। এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মেন টপিকে যাওয়া যাক। Sabudana harvesting and factory process. বন্ধুরা, সাবুদানা তৈরি করার জন্য মেন যে উপাদান ব্যবহার করা হয় তা হচ্ছে কাসাবা। আর এই কাসাবা চাষ করা হয় ভারতের কর্ণাটকে। এগুলো দেখতে কিন্তু একদম মূলো গাজরের মতো, কিন্তু মূলো গাজর এগুলো কিন্তু একটা গাছে একটাই ধরে, কিন্তু কাসাবার একটি গাছ থেকে অনেকগুলো কাসাবা ফল পাওয়া যায়। আর এই কাসাবা গাছ কিন্তু মূলো গাজরের মতো দেখতে হয় না, কতকটা শিমুল গাছের মতো দেখতে হয়। আর এই গাছগুলো হাইটেও কিন্তু খুব বেশি বড় হয় না। এই গাছের তলায় মাটির ভিতর একটি গাছে অনেকগুলো ফল ধরতে পারে। আসলে এগুলোকে ফল বলা ভুল হবে, এগুলো হচ্ছে কাসাবা গাছের জড়। আর এই কাসাবা ফলের মধ্যে অনেক ধরনের পুষ্টি রয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়। কাসাবা চাষ করার জন্য মাটিকে প্রচুর পরিমাণে নরম করার প্রয়োজন পড়ে, যার কারণে মাটির তলে ফলগুলো অনেক মোটা হয় এবং তুলতেও অনেক সুবিধা হয়। যখন এগুলোকে মাটি থেকে তোলা কমপ্লিট হয়ে যায়, তারপর এই কাসাবা ফলগুলোকে 24 ঘন্টার মধ্যে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, কারণ দেরি হয়ে গেলে এই ফলগুলো শুকে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। এবার এই কাসাবা ফলগুলোকে ফ্যাক্টরির মধ্যে একটা কনভার বেল্টের উপর আনলোড করা হয়। এই কনভার বেল্টের সামনে দিকে একটা চালুনির মতো স্ট্রাকচার লাগানো থাকে, যেটা অনবরত ভাইব্রেট হতে থাকে, যার ফলে সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার হয়ে যায়। তারপর এখান থেকে ফলগুলোকে আর একটা সেকশনে পাঠিয়ে দেওয়া হয়। এখানে এগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। এবার একটা রোলিং মেশিন ব্যবহার করে উপরের খোসাটাকে তুলে ফেলা হয়, কারণ এর খোসার মধ্যে মারাত্মক রাসায়ন থাকে। তারপর এগুলো ছোট ছোট কাটিং হয়ে বাইরে বেরিয়ে আসে। এবার এগুলোকে আবার পানি দিয়ে ধুয়ে ফেলা হয়।
ফ্যাক্টরিতে এই প্রসেস অনেকগুলো মেশিনের মাধ্যমে করা হয়, কারণ এই ফলের মধ্যে যতটা পুষ্টি রয়েছে ততটাই ক্ষতিকর জিনিস রয়েছে, যেগুলোকে মেশিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করা হয়। আপনারা হয়তো লোকালে অনেক দোকানে খোলা সাবু কিনতে পান, যেগুলোকে অতিরিক্ত সাদা করার জন্য মারাত্মক কেমিক্যাল ব্যবহার করা হয় ফ্যাক্টরিতে, যা খাওয়ার ফলে বাচ্চাদের অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য সবসময় ব্র্যান্ডেড কোম্পানির সাবুদানা দেখে কিনবেন। যাই হোক, প্রসেস যখন কমপ্লিট হয়ে যায় তখন এগুলোকে একটা গ্রাইন্ড মেশিনে পাঠানো হয়। এখানে এই মেশিন সমস্ত ফলকে গ্রাইন্ড করে দুধে পরিণত করে দেয়। তারপর এই দুধকে 3 থেকে 4টে স্টেপে নিয়ে যাওয়া হয়, যেন এই দুধের মধ্যে থাকা আনওয়ান্টেড পার্টসগুলো আলাদা করা যায়। তারপর সমস্ত দুধ একটা বড় কন্টেনারে স্টোর করা হয় এবং একটা মেশিনের সাহায্যে খুব ভালোভাবে মিক্সিং করা হয়। এবার এই দুধকে এখানে ড্রাই হিটিং প্রসেস করা হবে। এই কাজ করার ফলে দুধ পাউডারে কনভার্ট হয়ে যাবে। এবার এগুলোকে ড্রাই মেশিনের মধ্যে আবার দ্বিতীয়বারের জন্য ভরে দিয়ে আবারও পাউডার করা হয়, কারণ এটা যত মুলায়ম পাউডার হবে সাবুদানার কোয়ান্টিটি ততই ভালো হবে। এবার ফাইনালি এগুলোকে একটা মেশিনের সাহায্যে সাবুদানার রূপ দিয়ে দেওয়া হয়। যখন মেশিন থেকে তৈরি হয়ে এই দানাগুলো বাইরে বেরিয়ে আসে তখন দানাগুলো অনেক নরম থাকে। এই জন্য আর একটা হিটিং চালনের উপর এগুলোকে এইভাবে নাড়া দিয়ে বাইরে বের করা হয়। এই মেশিন হিট থাকার কারণে সাবুদানা একদম শক্ত হয়ে যায়। এবার কিন্তু এগুলো তৈরি হয়ে একদম রেডি। এবার এই সমস্ত সাবুদানা প্যাকিং করা হবে। ফ্যাক্টরি থেকে বড় বড় বস্তায় প্যাকিং করে মার্কেটের চাহিদা অনুযায়ী সব জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এবার হয়তো আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন সাবুদানা কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আজ থেকে প্রায় 20-30 বছর আগের মানুষগুলো বাচ্চাদেরকে হরলিক্স, ল্যাক্টোজেন, সেরেলক্স এই সমস্ত জিনিস খাওয়াতো না। তখনকার দিনে বিশেষ করে বাচ্চাদেরকে সাবুদানা খাওয়ানো হতো, কারণ এই সাবুদানার মধ্যে অনেক পুষ্টি রয়েছে। আপনাকে আপনার মা ছোটবেলায় কি খাইয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবার দেখে আসি এত দামি আলু কি কারণে নষ্ট করা হচ্ছে আর কেনই বা এই আলু লরি লরি ফেলে দেওয়া হচ্ছে। এটা তো আমরা সবাই জানি, বড় বড় পটেটো চিপস তৈরি করা কোম্পানিগুলো একসঙ্গে হাজার হাজার টন আলু স্টোর করে রাখে, আর তারা পুরো বছরের কাজ এই স্টোর থাকা আলু দিয়েই করে থাকে। আমরা মার্কেটে যে সমস্ত দামি দামি কোম্পানির চিপসগুলো দেখতে পাই সেগুলো কিন্তু এইভাবেই তৈরি করা হয়। কিন্তু বছরের শেষে স্টোরের আলুর যখন অঙ্কুর বেরোনোর সময় হয়ে যায় তখন এর কোয়ান্টিটি নষ্ট হয়ে যায়, যার কারণে আলুগুলোকে স্টোর রুম থেকে এইভাবে বের করে ফেলা হয়। এবার হয়তো আপনারা ভাবছেন আলুগুলোকে কেন ফেলে দেওয়া হচ্ছে। এই আলুগুলোকে তো তরকারি খাওয়ার জন্য বা বীজ হিসেবে ব্যবহার করা যেত, এবার আপনাদেরকে বলে দিই আলুগুলোকে কেন ফেলে দেওয়া হচ্ছে। আসলে এই আলুগুলোকে ফেলে দেওয়া হচ্ছে না, এই আলুগুলোকে বড় একটা গর্ত করে সেখানে স্টোর করে রাখা হচ্ছে। আলুগুলো যখন সমস্ত ঢালা কমপ্লিট হয়ে যায় তখন ওপর থেকে খড় দিয়ে এইভাবে ঢেকে দেওয়া হয়। এইভাবে খড় দিয়ে ঢাকার কারণে প্রত্যেকটা আলুর ভিতর থেকে অঙ্কুর বেরিয়ে যায়। যদি আলুগুলোকে স্টোরে রাখা হতো তাহলে কিন্তু অনেক আলু নষ্ট হয়ে যেত, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করার ফলে প্রত্যেকটা আলু ভালো থাকবে এবং প্রত্যেকটা আলুর মধ্যে অঙ্কুর বের হবে, যার কারণে এইরকম পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। ভালোভাবে যখন আলু থেকে অঙ্কুরগুলো বেরিয়ে যায় তখন আলুগুলোকে আবার দ্বিতীয়বার জমিতে রোপণ করা হয়। এইরকম পদ্ধতি অবলম্বন করার ফলে আলুর আবাদ অনেক ভালো হয়। বড় বড় পটেটো চিপস কোম্পানিগুলো তারা নিজেরাই এইভাবে আলুর চাষ করে থাকে, যার কারণে আলুর কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। অটোমেটিক গ্রাস ফিডার। বন্ধুরা, যাদের বাড়িতে একটু বেশি পরিমাণে গরু ছাগল রয়েছে তারাই জানে সেই সমস্ত গরু ছাগলের জন্য খাবার রেডি করা কতটা কঠিন। আর সারাদিন এই কাজ করতে করতে তারা একদম ক্লান্ত হয়ে যায়। তাছাড়া বর্তমানে এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে গরুর খামার করা হয়েছে। পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে সব থেকে বেশি গরুর মাংসের দাম বাংলাদেশে। এই জন্য বাংলাদেশের মানুষ গরুর খামার করে বড় অঙ্কের টাকা আয় করতে পারে। কিন্তু মডার্ন টেকনোলজির এই সমস্ত মেশিনগুলো সেই সমস্ত খামারের কাজগুলো অনেক সহজ করে দিয়েছে। এই মনস্টার মেশিন সারাদিনের কাজকে চোখের পলকে কয়েক মিনিটের মধ্যে করে ফেলতে পারে। এই মেশিন কাঁচা বা শুকনো যে কোনো ঘাসকে কয়েক সেকেন্ডের মধ্যে নিমেষেই চারা করে ফেলতে পারে এবং সে নিজের মধ্যে স্টোর করে রাখে। আর শুধু স্টোর করে রাখে তাই নয়, সে প্রত্যেকটা গরুর সামনে ঠিক মাপ মতো চারা দিয়ে দেয়। এই মেশিন ব্যবহার করার ফলে আপনি আপনার ফার্মের মধ্যে কয়েক হাজার গরু পালন করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের কিছু কিছু বড় খামারে এই ধরনের মেশিন ব্যবহার করা হচ্ছে, EHB automatic grass machine. বন্ধুরা, এই মেশিন ছাগল বা ভেড়ার থাকার জায়গায় খড় দেওয়ার কাজ করে থাকে। এটা তো আমরা সবাই জানি, ভেড়া এবং ছাগল যেই জায়গাতে খায় সেই জায়গাটাকেই তারা নোংরা করে ফেলে, যার কারণে সেই জায়গায় ছাগল এবং ভেড়াগুলো থাকা অনেক প্রবলেম হয়ে যায়। আর বড় বড় ফার্মগুলোতে এগুলো বারবার পরিষ্কার করাও সম্ভব হয় না, যার কারণে এই মডার্ন টেকনোলজির মেশিন সেই সব জায়গাগুলোতে খড় বিছানোর কাজ করে থাকে। ছাগল বা ভেড়ার থাকার স্থানে খড় বিছালে ছাগল এবং ভেড়া অনেক সুস্থ থাকে, তারা কোনো রকম অসুস্থ হয়ে পড়ে না। এবার একবার ভেবে দেখুন তো, এত বড় ফার্মের মধ্যে এই কাজ মানুষ দিয়ে করালে কতটা সময় লাগতো, কিন্তু এই মেশিন সেই কাজকে চোখের পলকে প্রত্যেক দিন করে দেয়। সত্যি মানুষ যত দিন যাচ্ছে তত উন্নত মানের টেকনোলজির মেশিন বের করছে, যার ফলে আমাদের কাজ অনেক সহজ হয়ে গিয়েছে। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন, যেন পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার পর আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।